সকলকে অটোনমিক নার্ভাস সিস্টেমের ইন্ট্রোডাকশন পার্ট 2-তে স্বাগতম। তো পার্ট 2 কিন্তু পার্ট 1-এরই কন্টিনিউশন, সুতরাং তোমরা যারা পার্ট 1 করোনি তারা নিশ্চয়ই পার্ট 1টা করে আসবা। তো গতকালকে পর্যন্ত আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম যে আমরা neurotransmitter সম্পর্কে একটা আইডিয়া নিয়েছিলাম এবং neurotransmitter এর ক্লাসিফিকেশন সম্পর্কে জানছিলাম। তো আজকে আমাদের আলোচনা বিষয় প্রথমে হচ্ছে কি receptor. তো গতকালকে আমরা যখন neurotransmitter পড়ছিলাম তখন বলছিলাম, তোমাদের মনে আছে কিনা, যে যখন একটা neurotransmitter রিলিজ হয় তখন এটা পোস্ট সিন্যাপটিক নিউরনে গিয়া কিছু receptor থাকে, এই receptor গুলোর সাথে কি করছিল? বাইন্ড করছিল, বাইন্ড করে কাজ করছিল, ঠিক আছে। তাহলে তোমাকে যদি জিজ্ঞাসা করে যে receptor কই থাকে, receptor মেইনলি আমাদের পোস্ট সিন্যাপটিক নিউরনে আছে এইখানে। এখন এই receptor এর কিন্তু আবার ক্লাসিফিকেশন রয়েছে। আমরা এখানে কি পড়তেছি? আমরা পড়তেছি অ্যাড্রেনার্জিক সিস্টেম, আরেকটা কি পড়তেছি? কোলিনার্জিক, ঠিক আছে। অ্যাড্রেনার্জিক সিস্টেমের জন্য আলাদা receptor, কোলিনার্জিকের জন্য আলাদা receptor. কখনোই এক receptor আরেক সিস্টেমে গিয়ে কাজ করবে না, receptor স্পেসিফিক। অ্যাড্রেনার্জিক সিস্টেমের জন্য আমাদের মূলত রয়েছে কি আলফা receptor, আর একটা হচ্ছে কি বিটা receptor. এবং এই আলফা রিসেপ্টরগুলোরও আবার কিছু সাব ক্লাস রয়েছে, সেটা হচ্ছে কি আলফা 1, আলফা 2 শেষ, আর হচ্ছে এখানে আছে কি বিটা 1, বিটা 2 এবং স্লাইটলি খুবই অল্প পরিমাণে থাকে হচ্ছে বিটা 3। ওকে, এরপরে যে কোলিনার্জিকটা আছে, কোলিনার্জিকের মধ্যে সেটাকে আমরা হচ্ছে বলি, এটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কি muscarinic receptor, আরেকটা হচ্ছে কি নিকোটিনিক, ঠিক আছে। এই মাস্কেনিক receptor কে আমরা শর্টে হেম বলি এবং nicotinic receptor কে আমরা শর্টে বলি কি হেন। ওকে, তো এই মাস্কেনিক receptor এরও এরকম আলফা বা বিটার মতো সাব ক্লাস, সেটা হচ্ছে কি M1, M2, M3, M4 এবং M5, ঠিক আছে। এবং নিকোটিনিকের মধ্যে আছে কি NN, আরেকটা আছে কি NM। ওকে, এর মধ্যে ক্লিনিক্যালি আমাদের এই M1 2 3 খুবই গুরুত্বপূর্ণ, M4 এবং 5 এতটা আসলে ক্লিনিক্যালি গুরুত্বপূর্ণ না। সুতরাং আমাদের M1 2 3 সম্পর্কে একটা বিশদ ধারণা থাকা জরুরি, এবং এখানে NM আর হচ্ছে NN এগুলোও খুবই গুরুত্বপূর্ণ। তো receptor জানার পরে আমাদের প্রথমেই যেটা জানা উচিত receptor সম্পর্কে, সেটা হচ্ছে receptor লোকেশন কোথায়, এটা কই থাকে। সব receptor কিন্তু সব জায়গাতে থাকে না। ফর এক্সাম্পল এখানে একটা ছবি আছে, তোমরা যদি খেয়াল করো তোমরা দেখবা যে M1 যে receptor টা, এটা আছে কি নার্ভ এন্ডিং, এটা আরও সুন্দরভাবে বললে বলা যায় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। এটা কাজ করে কোথায়? Central nervous system. M2 যেটা, এটা কাজ করে হচ্ছে হার্টে। M3 এটা কাজ করে হচ্ছে স্মুথ মাসেল। স্মুথ মাসেল বলতে কোথায়? আমাদের আইতে যে স্মুথ মাসেল আছে, তারপর আমাদের ব্রঙ্কাসে যে স্মুথ মাসেল আছে, ঠিক আছে। তারপর আমাদের কোথায় জিআইটিতে যে স্মুথ মাসেল আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি সকল এক্সোক্রাইন গ্ল্যান্ড, এক্সোক্রাইন গ্ল্যান্ড, এখানে সব এগুলো থাকবে। হ্যাঁ, আমরা এখানে M4 5 আনি নাই, কারণ এগুলো আসলে ক্লিনিক্যালি এতটা গুরুত্বপূর্ণ না। এরপরে আমাদের এনএন receptor কোথায় থাকে? ইন the ANS ganglia, এবং এটা থাকবে ইন the neuromuscular end plate, আরও সুন্দরভাবে বললে বলা যায় নিউরোমাসকুলার জাংশন। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন এইটা আসলে ইম্পর্টেন্সটা কি? আমরা যে receptor লোকেশন করতেছি এটার ইম্পর্টেন্স কি? আমরা যে ওষুধগুলো ইউজ করি, যে ড্রাগসগুলো দিই, এগুলো কিন্তু receptor স্পেসিফিকভাবে বানানো হয়। লাইক M1-এর জন্য স্পেসিফিক একটা ড্রাগস বানাইছে, ওইটা M1-এ গিয়েই ভালো কাজ করবে। মনে করো তোমার কাছে একটা পেশেন্ট আসছে যার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সমস্যা, তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সমস্যা, that's mean কি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে আমার কোন receptor থাকে? M1। তার মানে আমি এরকম একটা ড্রাগস ইউজ করব যেটা M1-এ গিয়া ভালো কাজ করে। এটাই কিন্তু receptor লোকেশন জানা ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের জন্য যদি M2 receptor অর্থাৎ M2 selective একটা ড্রাগস ইউজ করো, তাহলে কিন্তু এটা ইরেশিওনাল ইউজ হয়, এটা কিন্তু সঠিক ইউজ হইল না। এটাই হচ্ছে আমার লোকেশনটা জানার ইম্পর্টেন্স। আচ্ছা, এরপরে আমাদের যে আমার অ্যাড্রেনার্জিক receptor গুলো আছে, অর্থাৎ আলফা 1, আলফা 2 এবং বিটা 1, বিটা 2, বিটা 3, এটা এখানে কিছু আছে। এখানে আসলে মানে সবগুলা বলা নাই, এগুলো ছাড়াও আরও বিভিন্ন লোকেশন আছে, যেটা আমি অ্যাড্রেনার্জিক সিস্টেমের যখন ক্লাস নেবো তখন আমি এটা সম্পর্কে আরও ডিটেলসে বলে দিব যে কোথায় কোথায় আছে। আচ্ছা, আমি যখন তোমাদের আগের ক্লাসে বলছিলাম যে তোমাদের মাথায় কি কোয়েশ্চন হয় কিনা যে আইতে অ্যাড্রেনার্জিক কী করলো, মাইড্রাসিস করলো, এবং কোলিনার্জিক কী করলো, মিওসিস করলো। এটা করলো কেন? কেন অ্যাড্রেনার্জিক মিওসিস করলো না, কেন কোলিনার্জিক মাইড্রাসিস করলো না, তাকে কেন মিওসিসই করতে হবে? এইটার অ্যান্সারটা আমি এখন দিচ্ছি এবং এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই কনসেপ্ট এটার জন্য তোমাকে জানতে হবে the relation between receptor and G protein. এই জি প্রোটিনের সাথে receptor একটা সম্পর্ক আছে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে জি প্রোটিনটা আসলে কি? তোমরা আশা করি ফার্মাকোলজি যে জেনারেল ফার্মাকোলজি আছে এইখানে G protein সম্পর্কে মোটামুটি জানছো। তো জি প্রোটিনকে আমি যদি খুব সহজে বলি, এটি হচ্ছে এক ধরনের প্রোটিন। হ্যাঁ, যখন তোমার একটা neurotransmitter receptor এর সাথে বাইন্ড করলো, হ্যাঁ মনে করো এই যে আগের ছবিটায় যদি যাই, এখানে কি ছিল, মনে করো এটা হচ্ছে acetylcholoine, ঠিক আছে। এই acetylcholoine টা এখানে যে receptor আছে, মনে করো আমরা এটা হেম receptor, যেহেতু আমরা এখন জানি যে আমরা ধরো এটা কোলিনার্জিক সিস্টেম নিয়ে কথা বলতেছি, যেহেতু আমরা জানি যে কোলিনার্জিক সিস্টেমে কী হয়, neurotransmitter কে acetylcholoine এবং receptor কে এম receptor মনে করো। হ্যাঁ, তো এখন এই সিস্টেম যদি কাজ করতে হয়, আমার প্রথমে কি হইলো যে একটা neurotransmitter রিলিজ হলো, হওয়ার পরে এটা অবশ্যই তার receptor এর সাথে বাইন্ড করবে। এখানেই কিন্তু কাহিনী শেষ না। তুমি যদি মনে করো যে হ্যাঁ receptor এর সাথে বাইন্ড করলো সাথে সাথে এটা কাজ করা শুরু করবে, না, বিষয়টা এরকম না। receptor এর সাথে বাইন্ড করার পরে এই receptor সে জি প্রোটিনকে অ্যাক্টিভেশন করবে।
অ্যাক্টিভেশন করবে। এই G protein ছাড়া কোনো কাজ হবে না। এখন G protein তোমরা জেনারেল ফার্মাকোলজিতে অলরেডি পড়ে আসছো যে G protein কয় ধরনের। G protein আমার ছিল কিন্তু তিন ধরনের, একটা কি, একটা জিএস, একটা জিকিউ আর একটা হচ্ছে জিআই। অর্থাৎ সে যখন এইখানে তোমার জি প্রোটিনকে অ্যাক্টিভেশন করলো, সে যে কোনো একটা প্রোটিনকে অ্যাক্টিভেশন করতে পারে, এইদার সেটা জিএস অথবা জিকিউ অথবা তোমার জিআই। এখন এই জিএস, জিকিউ, জিআই এটার কিন্তু স্পেসিফিক কাজ ছিল। ফর এক্সাম্পল তোমার জিএস, এই এস কি, এস মানে হচ্ছে স্টিমুলেশন, অর্থাৎ যখন জিএস প্রোটিন অ্যাক্টিভেশন হবে তখন সে সকল কাজকে স্টিমুলেট করবে। স্টিমুলেশনের মানে কি, অর্থাৎ এক্সাইটেশন, অর্থাৎ তার কাজ হচ্ছে এক্সাইটেটরি, ঠিক আছে। এবং জিআই, এই আই এর মানে কি, ইনহিবিশন, অর্থাৎ সে যখন অ্যাক্টিভেশন হবে তখন সে সকল কাজকে কি করবে, ইনহিবিট করবে। এবং জি কিউ, এটার মেকানিজমটা একটু কমপ্লেক্স, এটা একটা কমপ্লেক্স মেকানিজম, বাট কমপ্লেক্স হলো এন্ড অফ the story সেও কি করবে, এক্সাইটেশন করবে। অর্থাৎ আমার যখন একটা receptor, একটা neurotransmitter যখন রিসেপ্টরের সাথে বাইন্ড করলো তখন সে জি প্রোটিনকে অ্যাক্টিভেশন করবে। এইদার হতে পারে জিএস অথবা জিকিউ অথবা জিআই। যদি জিএস হয় তাহলে ওই কাজটার স্টিমুলেশন হবে, অর্থাৎ এক্সাইটেটরি, এটাও এক্সাইটেটরি আর এটা হচ্ছে ইনহিবিটরি, ঠিক আছে। এখন এইটা কেন হয়, এটা কি কোয়েশ্চন, যে সিম্প্যাথেটিক অথবা কি অ্যাড্রেনার্জিক অথবা প্যারাসিম্প্যাথেটিক বা কোলিনার্জিক। কোয়েশ্চনটা হচ্ছে যে কোলিনার্জিক সিস্টেম কেন কনস্ট্রিকশন করলো। আচ্ছা, আমরা এটা এবার একটু বোঝার চেষ্টা করি যে যখনকার তোমাকে কোলিনার্জিক সিস্টেম পড়তেছে, কোলিনার্জিক সিস্টেমে তাহলে বলো তো যে neurotransmitter কি, এখানে আমার neurotransmitter কি acetylcholoine, আর receptor ছিল কি, receptor ছিল হচ্ছে আমার এম receptor. হ্যাঁ, কিন্তু যখন তোমার আই এর কথা বলবে, আইএ হচ্ছে গিয়া তোমার এম receptor কোনটা থাকে, আইতে এম receptor আছে হচ্ছে M3 receptor, ঠিক আছে। এবং আমরা কোলিনার্জিক সিস্টেমে যে পাঁচটা রিসেপ্টরের কথা বললাম, এদের মধ্যে তোমার হচ্ছে M1, M3, M5 এইগুলা কাজ করবে হচ্ছে বাই GQ protein, এবং M2, M4 এগুলা কাজ করবে হচ্ছে কার মাধ্যমে, বাই GI protein, ঠিক আছে। অর্থাৎ কোলিনার্জিক সিস্টেমের এই তিনটা receptor GQ দ্বারা কাজ করে এবং এই দুইটা হচ্ছে GI দ্বারা কাজ করে। তো আইতে আমাদের কোন receptor টা আছে কোলিনার্জিকে, আছে M3 receptor. তাহলে M3 receptor কার মাধ্যমে কাজ করে, জি কিউর মাধ্যমে কাজ করে। এবং কিউতে আমি কি বলছিলাম, কিউটা কি করে, এক্সাইটেশন করে, তাই না, এক্সাইটেশন করে। এক্সাইটেশনের মানে কি, এক্সাইটেশনের মানে কি তোমার ডিপোলারাইজেশন নাকি হাইপার পোলারাইজেশন? অবশ্যই এক্সাইটেশন মানে কি ডিপোলারাইজেশন, ঠিক আছে? তাহলে এক্সাইটেশনের মানে কি? এক্সাইটেশনের মানে হচ্ছে আমাদের ডিপোলারাইজেশন। এখন বলো যে ডিপোলারাইজেশনের মানে কি? মাসেলটা কন্ট্রাকশন নাকি রিল্যাক্সেশন? অবশ্যই কি কন্ট্রাকশন। তাহলে এখন যদি তোমার এই এম receptor টা কোন মাসেলে ছিল? কনস্ট্রিক্টর পিউপিলি মাসেলে, পিউপিলি মাসেলে। তাহলে এখন এই কনস্ট্রিক্টর পিউপিলি মাসেল কি হচ্ছে? কন্ট্রাক্টেড হচ্ছে। তাহলে কি তোমার এখানে আইটা কি ছোট হবে নাকি বড় হবে? কন্ট্রাকশন করছে, that's mean কি অবশ্যই ছোট হবে। এই ছোটকে আমরা কি বলছি? মিওসিস। আশা করি বুঝতে পারছো। এবার যদি আমি এক কথায় তোমাদেরকে মেকানিজমটা বইলা দেই যে নর্মালি কি হয়, নর্মালি তুমি একটা ড্রাগস নিলা, নেওয়ার পরে কি হইলো? Acetylcholine bind with M3 receptor. M3 রিসেপ্টরের সাথে যখন বাইন্ড করে, M3 receptor কার মাধ্যমে কাজ করে? জি কিউ প্রোটিনের মাধ্যমে। ফলে কি হবে? Activation of GQ protein. এখন জি কিউ প্রোটিন কি করছিল? এটা কিন্তু আমার এক্সাইটেশন করছিল, ফলে কি হবে? এক্সাইটেশন। তো এই এক্সাইটেশনের মানে কি? ডিপোলারাইজেশন, তাই না? তো ডিপোলারাইজেশনের মানে কি? কন্ট্রাকশন। কন্ট্রাকশন কোন muscle? Constrictor pupillae muscle, pupillae muscle, ঠিক আছে? তো কনস্ট্রিক্টর পিউপিলি মাসেলের কন্ট্রাক্ট হয়, তাহলে কি করবে? অবশ্যই মিওসিস করবে। আশা করি এইবার বুঝতে পারছো। এখন ধরো তোমাকে যদি কেউ কোয়েশ্চন করে, তাহলে তুমি আমারে বলো তো যে acetylcholoine বা কোলিনার্জিক কেন ব্রোঙ্কাসকে কনস্ট্রিকশন করছে, কনস্ট্রিকশন করে, তাহলে কিন্তু তুমি সেম ভাবে বলতে পারো এই ব্রোঙ্কাসেও আমার কোনটা থাকে? থাকে M3 receptor, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি সেমভাবে ওইটার মেকানিজমই বলতে পারো যে ব্রোঙ্কাসে আমার কি থাকে? এখানে থাকে আমার M3 receptor, এবং M3 receptor আমার কার মাধ্যমে কাজ করে? জি কিউর মাধ্যমে। তাহলে ব্রোঙ্কাসের এই M3 রিসেপ্টরের সাথে acetylcholoine বাইন্ড করার পরে এটা জি কিউকে অ্যাক্টিভেশন করবে, এবং জি কিউটার কি যেহেতু একটা এক্সাইটেটরি, তাহলে এটা কি করবে? ডিপোলারাইজেশন করবে, ফলে কন্ট্রাকশন করবে। কন্ট্রাকশন করার মানে কি? Broncho constriction. আশা করি এইটুকু বুঝতে পারছো। এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি না যে তোমরা G protein নিয়ে কতটুকু ক্লিয়ার। G protein নিয়ে যদি অন্তত এইটুকু মাথায় রেখো যে G protein হচ্ছে তিন ধরনের, জিএস, জি কিউ, জিআই, এবং এইগুলা G protein কখন, অর্থাৎ যখন receptor বাইন্ড করে, বাইন্ড করার পরে জি প্রোটিনটা অ্যাক্টিভেশন হবে, ঠিক আছে? যদি তোমার M1, M3 অথবা M5 এই রিসেপ্টরগুলোর সাথে বাইন্ড করে, তখনকার জিএসটা, সরি, তখনকার হচ্ছে জি কিউটা অ্যাক্টিভেশন হবে। আর যখন M2 এবং M4 দ্বারা কাজ হবে, তখনকার আমার জিআইটা অ্যাক্টিভেশন হবে। আবার সেমভাবে যখনকার তোমার আলফা বিটা রিসেপ্টরগুলো থাকবে, তখনকার এই যে দেখো একটা জি কিউ, একটা জিআই, একটা জিএস, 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 এগুলোর মাধ্যমে কাজ করবে।
তোমরা এখান থেকে অবশ্যই কোন receptor টা কোন প্রোটিন দ্বারা কাজ করতেছে এবং লোকেশনটা কোথায় মাস্ট বি মুখস্থ করে ফেলবা, তাহলে দেখবা তোমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমটাই সহজ। এখন এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশনের লাস্ট কোয়েশ্চন, যে অ্যাড্রেনালিনকে কেন ট্রু neurotransmitter বলা হয় না। অর্থাৎ আমরা যে একটু আগে পড়লাম, এখানে পড়ছিলাম আগের ক্লাসে, যে এখান থেকে কি হয় যে আমার প্রিসিন্যাপটিক ভেসিকল থেকে neurotransmitter রিলিজ হয়, সেটা হতে পারে এখানে যে কোনোটা, যে ক্লাসিফিকেশনে পড়ছিলাম সেখানে যে কোনোটা হতে পারে, কিন্তু সেটা কোলিনার্জিকের ক্ষেত্রে কি acetylcholoine, আর অ্যাড্রেনার্জিকের ক্ষেত্রে কি এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন বা অ্যাড্রেনালিন, নন অ্যাড্রেনালিন। এর মধ্যে সবগুলাকেই ট্রু neurotransmitter বলা হয় এক্সেপ্ট অ্যাড্রেনালিন। এখন কোয়েশ্চনটা হচ্ছে যে কেন অ্যাড্রেনালিনকে একটা ট্রু neurotransmitter বলা হইল না? তো একটা ট্রু neurotransmitter বলার জন্য আমাকে আগে জানতে হবে একটা আইডিয়াল বা একটা ট্রু neurotransmitter বৈশিষ্ট্যগুলো কি। তাহলে আমরা যদি এই ছবিটা থেকে এখান থেকে একটা আইডিয়াল neurotransmitter এর ফিচার বের করার চেষ্টা করি, তাহলে আমরা কি কি পাই দেখো। যেমন আমরা এখানে কি বলতে পারি না, নাম্বার ওয়ান, এটা যে কোনো একটা neurotransmitter it is synthesise কোথায়, সিনথেসাইজ হয় কোথায়? আমার প্রিসিন্যাপটিক নিউরনে। অর্থাৎ একটা neurotransmitter it is synthesize in the presynaptic neuron. আবার সেমভাবে যেখানে সিনথেসিস হয়েছিল রিলিজ ফর্ম কোথা থেকে? Presynaptic neuron. আশা করি তোমাদের এতে কোনো সন্দেহ নেই। এরপরে এইটা কি স্টোর কোথায়? স্টোর আমার কোথায় হয়? ভেসিকলে। এই যে তোমরা এখানে দেখছিলা যে ভেসিকলের ভিতরে এটা কিন্তু স্টোর। তারপরে কি 4 number, release on stimulation. Release on stimulation অর্থাৎ যখন আমার ক্যালসিয়াম চ্যানেল দিয়ে ক্যালসিয়াম ভেতরে এন্ট্রি করছে তখনকাই কিন্তু এটা রিলিজ হয়েছে, ক্যালসিয়াম একটা স্টিমুলেশন দিচ্ছে তখন কি হয়েছে, নর্মালি কিন্তু হয় নাই। তারপরে ফার্স্ট নাম্বারে have specific receptor, অর্থাৎ এইখানে তার পোস্ট সিন্যাপটিক নিউরনে আইসা এখানে তার বাইন্ড করার জন্য একটা স্পেসিফিক receptor কিন্তু আছে, সেটা হতে পারে এম receptor, সেটা আবার হতে পারে M1 2 3 4 5 এরকম, বাট তার একটা স্পেসিফিক receptor আছে। এবং তার এই যে receptor এর সাথে বাইন্ড করলো, বাইন্ড করে সে কাজ করলো, কাজ করার পরে তাকে ডিস্ট্রয় হতে হবে, কারণ সে যদি ডিস্ট্রয় না হয় তাহলে কিন্তু সে সারা বছরই সারা জীবনই কাজ করতেই থাকবে। তখন দেখা যাবে একটা ইফেক্ট হয় সিম্প্যাথেটিক আর প্যারাসিম্প্যাথেটিক, অথবা তার ইফেক্টটা সারা বছর আমার চলতেছে, এটা তো আমাদের জন্য ভালো না। অবশ্যই তাকে কিন্তু ডিস্ট্রয়, ধ্বংস হতে হবে, তার যতটুকু কাজ ততটুকু কাজ করে। তো এই জন্য আমার এইটাকে ডিস্ট্রয় হওয়ার জন্য এখানে একটা এনজাইমের মতো কিছু একটা থাকবে, যে এনজাইমের কাজই হচ্ছে যে ও কাজ করার পরে ওকে ডিস্ট্রয় করা। ফর এক্সাম্পল যদি এটা acetylcholoine হয়, যে acetylcholoine neurotransmitter কাজ করতেছে, ওকে ভাঙার জন্য acetylcholoine অ্যাস্টারেস নামে একটা এনজাইম এখানে থাকবে, যার কাজই হচ্ছে acetylcholoine কে ভেঙে ফেলা। ভেঙে এটা কি করবে, অ্যাসিটেট আর হচ্ছে কোলিন, কোলিন প্রডিউস করবে। ঠিক আছে, তাহলে কি বলতে পারি? Have specific enzyme for destroy, অর্থাৎ ডিস্ট্রয় হওয়ার জন্য তাকে স্পেসিফিক এনজাইম থাকতে হবে। তো অ্যাড্রেনালিনের ক্ষেত্রে অ্যাড্রেনালিনকে যে একটা ট্রু neurotransmitter বলা হয় না, এটা কারণ হচ্ছে এই যে আমি একটু আগে তোমাদেরকে বৈশিষ্ট্যগুলো বললাম, সামহাউ কোনো একটা বৈশিষ্ট্য অ্যাড্রেনালিন নাই, না থাকার জন্য তাকে আমরা একটা ট্রু neurotransmitter বলতে পারতেছি না। এবং সেটা কোন বৈশিষ্ট্য? সেটা হচ্ছে নাম্বার 1, অর্থাৎ সে কখনোই প্রিসিন্যাপটিক নিউরন থেকে সিনথেসাইজ হইতে পারে না, এই বৈশিষ্ট্যটা তার নাই, প্রিসিন্যাপটিক নিউরন থেকে সিনথেসাইজ হতে পারে না। ঠিক আছে, তাহলে কোয়েশ্চেনটা হচ্ছে সে সিনথেসিস হয় কোথা থেকে এবং সে কী জন্য প্রিসিন্যাপটিক নিউরন থেকে সিনথেসাইজ হইতে পারে না। তো অ্যাড্রেনালিন যে সিনথেসিস হয় বা এপিনেফ্রিন, এটা কিন্তু সরাসরি কখনো সিনথেসিস হতে পারে না। প্রথমত আমার সিনথেসিস হয়েছে নর এপিনেফ্রিন বা নর অ্যাড্রেনালিন, এই নর অ্যাড্রেনালিনটা তারপরে হচ্ছে অ্যাড্রেনালিনে কনভার্ট হয়। ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে আমার সিনথেসিস স্টেপ, বিভিন্ন স্টেপ পার করে আমার প্রথমে সিনথেসিস হবে নর অ্যাড্রেনালিন, এইখান থেকে হবে অ্যাড্রেনালিন। এবং এই যে কনভার্সনটা, এই কনভার্সনের জন্য আমার একটা এনজাইম কাজ করে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে phenyl ethanolamine lamine N methyl transferase, এই এনজাইমটা এখানে কাজ করে। অ্যাড্রেনালিন থেকে নন অ্যাড্রেনালিন হতে হলে এই এনজাইমটা তোমাকে মাস্ট বি থাকবে। এই এনজাইমের নামটা তোমার ভাইবা কিংবা রিটেনও কোয়েশ্চেন দিয়ে দেয়, এবং ভাইবাতে এটা তো মাস্ট, এটা তোমাকে মুখস্থ রাখতেই হবে। তো এই যে এনজাইম যার সাহায্যে নন অ্যাড্রেনালিন অ্যাড্রেনালিনে কনভার্ট হয়, এই এনজাইমটা কী হয় যে এটা না আমাদের প্রিসিন্যাপটিক নিউরনে নাই, এটা হচ্ছে প্রি সিনাপটিক যে নিউরনটা আছে এইখানে কি নাই। তাহলে তুমিই বলো এখন যে এনজাইমই নাই, তাহলে কি এই অ্যাড্রেনালিন প্রিসিন্যাপটিক নিউরনে সিনথেসাইজ হওয়া সম্ভব? সম্ভব না। এই জন্য অ্যাড্রেনালিনটা প্রিসিন্যাপটিক নিউরনে সিনথেসাইজ হয় না। এই এনজাইমটা থাকে কোথায়? থাকে হচ্ছে অ্যাড্রেনাল মেডুলাতে। অ্যাড্রেনাল মেডুলাতে, অ্যাড্রেনাল মেডুলাতে থাকার জন্য সকল অ্যাড্রেনালিন সিনথেসাইজ হয় অ্যাড্রেনাল মেডুলা, কখনোই সেটা প্রিসিন্যাপটিক নিউরনে সিনথেসাইজ হতে পারে না। যেহেতু আমার একটা আইডিয়াল neurotransmitter হওয়ার বৈশিষ্ট্যই ছিল কি, যে তাকে অবশ্যই প্রিসিন্যাপটিক নিউরনে সিনথেসাইজ হতে হবে। যেহেতু অ্যাড্রেনালিন সেটা পারতেছে না, এই জন্য অ্যাড্রেনালিনকে আমরা একটা সিউডো neurotransmitter বলি, আমরা কখনোই এটাকে ট্রু neurotransmitter বলতে পারি না। আশা করি এই কোয়েশনের অ্যান্সারটা তোমরা বুঝছো। এখন তোমরা যদি বই পড়তে চাও, তোমরা আরেকটা জিনিস পাবা, অ্যাড্রেনালিন সিনথেসাইজ হয়েছে অ্যাড্রেনাল মেডুলা থেকে, বাট রিলিজ from nerve ending. এইটা আসলে কিভাবে হয়? এটা রিলিজ হয় কোথা থেকে? নার্ভ এন্ডিং থেকে। তো এই বিষয়টা হচ্ছে তোমার অ্যাড্রেনাল মেডুলাতে যখন এটা সিনথেসাইজ হয়, এই অ্যাড্রেনাল মেডুলার সাথে যে ব্লাড ভেসেল রয়েছে, মনে করো এইগুলো হচ্ছে বিভিন্ন ব্লাড ভেসেল অ্যাড্রেনাল মেডুলার আশেপাশ দিয়ে, এই ব্লাড ভেসেলের সাহায্যে কি করে এটা আমার যে ওই যে প্রি সিন্যাপটিক নিউরন এবং পোস্ট সিন্যাপটিক নিউরন ছিল, এইখান থেকে ব্লাড ভেসেলের সাহায্যে এইটা এই সিন্যাপটিক ক্লেফটে চলে যায় এবং সিন্যাপটিক ক্লেফট থেকে আবার এইটা প্রি সিন্যাপটিক নিউরনে আপটেক করে, রিআপটেক হয়। অর্থাৎ তোমরা যেরকম ফিজিওলজিতে পড়ে আসছিলে না যে সোডিয়াম ওয়াটার এটা রিঅ্যাবজর্পশন হয়, ওই রকমভাবে এইটা সিন্যাপটিক ক্লেফট থেকে প্রি সিন্যাপটিক নিউরনে রিআপটেক হয় এবং পরবর্তীতে এইখান থেকে চাইলেই প্রয়োজন অনুসারে সে রিলিজ হতে পারে। এই জন্য আমার adrenaline it is synthesize from the adrenal medulla but release from the nerve ending. আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস এখানেই শেষ এবং এরপরে আমরা কোলিনোমিমেটিক ড্রাগ সম্পর্কে পড়বো। সো পরবর্তী ক্লাসের জন্য তোমাদের আমন্ত্রণ রইল। Thank you.